প্রাপ্তস্য কল্যাণ গুণান বর্ষ, তাহলে প্রাপ্তস্য কল্যাণ, আমার যে প্রাপ্ত হওয়ার কথা ছিল, যে জিনিস জায়গাটা বুঝবো, সেই প্রাপ্তস্য কল্যাণ গুণান বর্ষ, সেই বর্ষ ভাব কথা কার কাছে শোনো? শ্রী গুরু শ্রী চরণাব্দ। এমন গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে যে গুরুদেব আপনাকে সংসার দাবানল থেকে বেরিয়ে যাওয়ার, সংসারের বাইরে বাইরে তো বলে সংসার ছাড়ে বৈরাগ্য হওয়া যাবে না।
পথ দেখাতে পারে। হুম।
সংসারের মধ্যে ভজিয়া গোবিন্দ সে সে বড় চতুর। সংসারের মধ্যে বসিয়া যে গোবিন্দকে ভজে সেই চতুর, বাদ বাকি সব ফতুর।
হুম।
বুঝতে পারছেন বিষয়টা? দেখেন ওই যে মঠ মন্দিরে আমরা চলে যাই না, বলি না যে আমি মঠে চলে যাব, আমি বৃন্দাবনে চলে যাব। ও মা, সংসার তো আপনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন, সং আর সার কি নিয়ে যাচ্ছেন?
সাত। হুম।
সং। তাহলে সেখানে গিয়ে একটা সং সাজতে হবে।
হ্যাঁ।
আর সারটা কি? পেটটা হলো সার। সেখানে গিয়ে না খেয়ে থাকবেন?
না।
কোনো কাজ করতে হবে নয়, দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হইব, যা পাবেন সেটা নিয়ে আবার রান্না বান্না করতে হইব, কিংবা কেউ রান্না করে দেবে দেখাইতে হবে, খাওয়ার পর তাহলে একটা বালিশ লাগবে, শোয়ানোর জগৎ লাগবে।
হুম।
এই তো সংসার।
সংসার সঙ্গে সঙ্গে।
তাহলে সংসারের সঙ্গে সঙ্গে, তাহলে সংসার, এই সংসারের মধ্যে, আবদ্ধ সংসারের মধ্যে থেকে যে কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর সব হলো
সংসার সঙ্গে সঙ্গে। পথ।
মূল লক্ষ্য রাখতে হবে জীবনে। জীবন লক্ষ্যটা আমরা আমরা বলিস না ভুল পথে পরিচালনা হয়ে যাচ্ছে। আমাদের ভুল পথে পরিচালনা হওয়ার থেকে নিবৃত্তে জানতে হবে আগে, আগে নিজে বুঝে দেবে। আপনারা নারী এবং পুরুষ, তাহলে আমরা হলাম নারী পুরুষ, এই দুটো ধর্মটা আগে আমাদের ধর্ম যদি আমরা রক্ষা না করি তাহলে আমরা অধর্মের কাজ করছি। আমার পতিকে আমি সেবা করি না, আরে এটাই তো আপনার অধর্ম। যার প্রতি পদে রয়েছে ধর্ম, তার প্রতি পদে রয়েছে শিক্ষা, যার প্রতি পদে রয়েছে সর্বস্ব কিছু, আমি পতিকেই সেবা করছি না। যেমন এই মাতাজি, উনি সকালবেলা উঠিয়া যদি গোবিন্দ চরণ সেবা না করে, ওনার এই ইহ জন্ম বৃথা, বৃথা ফালতু, একদম ওনার বেঁচে থাকার দরকার নেই। মতলব ওনার প্রথম কর্ম হচ্ছেন গোবিন্দকে স্মরণ করা, পরমেশ্বর ভগবান কৃষ্ণকে স্মরণ করা।
জগৎপতির সেবা।
সেই স্মরণের মধ্যে দিয়ে নিজের মধ্যে একটা উপলব্ধি, একটা আলাদা আকর্ষণ তৈরি হবে, জীবনে নিজেকে তৈরি করার একটা জায়গা তৈরি হবে। এইগুলো তো লক্ষ্য রাখতে হবে। আমার মনুষ্য জন্ম আমি পেয়ে, দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমি কি করলাম? আমার করার জায়গাটা কই? আমি মনুষ্য জন্ম পেয়েছি, বলছি তো সবার সামনে বলছি দুর্লভ মনুষ্য জন্ম, অনেক ভগবত কথা শুনছি, অনেক গুরুদেব দর্শন করেছি, আমি তীর্থ করতে গেছি, আরে মাঝে মধ্যে মায়াপুর নবদ্বীপে যাচ্ছি, কিন্তু কি হচ্ছে না, ভক্তি হচ্ছে না। ভক্তি তো রয়েছে কোথায়? যখন লক্ষ্মী দেবীর সঙ্গে শুয়ে শুয়ে বসে বসে ঐশ্বর্য বিতরণ করছে, ভাগ্য বিতরণ করছে, এরকম অনেক কিছু করতে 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 হাঁস ফসকে ওনার পায়ে একটা জিনিস পড়ে গেল। আর উনি পা দিয়ে উঁচু করে পা দিয়ে চেপে দিলেন, পাটা চেপে দিলে এটা পায়ের উঁচু করে রাখলো, এটা চাপা পড়ে যেতে পারে। তা আমাদের পায়ের তলাটা এরকম ফাঁকা আছে না লাফানো আছে?
ফাঁকা
ফাঁকা আছে পায়ের নিচে।
ফাঁকা ফাঁকা আছে।
সবার পায়ে, আমাদের সবার পায়ের তলা ফাঁকা আছে জায়গাটা?
না, সবাই।
হুম। আমার।